আমরা এখন এই নারকেলটারে ভাঙবো। ওই যে নারকেলটায় বোক হয়েছিল, আমরা বোক বলি, মানে মানে কি বলে, নারকেল হওয়ার গাছ হওয়ার জন্য যে জিনিসটা ওইটা। এখন এটার ভিতরে নিচে ভিতরে যে আমরা বলি ফোপরা, ওই ফোপরা আছে, দেখা যাক ইনশাআল্লাহ পানি আছে কিনা নাই, নাকি সম্পূর্ণ ফোপরা, নাকি পানি ভরা ফোপরা নাই, দেখা যাক। পানি নাই মনে হয়, পানি পড়ে না মনে হয়। এই যে পানি আছে, পানি আছে। এই পানিটা অবশ্য তেল জাতীয় হবে। এই শেষ পানি। ওই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে ফোপরা। যাই হোক, ঠিক আছে, অনেকদিন পর ফোপরা খাবো, খেয়ে দেখি কেমন লাগে। এইটার ভিতরে হালকা হালকা নারকেলের রস পড়ছে, কিন্তু তারপরে আমি খাইয়ে দেখবো কেমন লাগে। এই যে ফোফরা কাঠ, আমি পানিটা খাই ট্রাই করি কেমন লাগে। পাইনসা কারো করবাক,
সমস্যা নেই, চাপ দিলে।
আলহামদুলিল্লাহ তেল আছে ফোফরার ভিতরে।